বাপু বাদাই ফেলাইছে, খালি জামাই মারে নোনা মাছ দিয়ে খাওয়ায়ও, আল্লাহ দেশে আমারে বাদাই ফেলাইছি আমি।
আচ্ছা, এখন কত করে বিক্রি করছেন এই ওলগুলো আপনি?
এই 100 টাকা দরে।
প্রতি কেজি?
প্রতি কেজি 100 টাকা দরে বিক্রি করি, পাইকারি বিক্রি করি আমি।
তাহলে তো আপনি আজকে অনেক টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো হয়, অনেক টাকায় বেচা কেনা করি।
আচ্ছা, আপনার এই ক্ষেতে কত টাকার ওল বিক্রি করতে পারবেন এবছর?
আমার জমিতে 6 কাঠা জমি, তো আমি 80,000 আশা করেছি।
দর্শক, আজকে আপনাদের এই ওল তোলা আপনাদের দেখাবো, আপনারা কন্টিনিউ আমাদের সঙ্গে থাকবেন।
বাবু আর একটা তুলতেছে, এবার দেখো পাইয়ে গেছে, আর একটা পাইয়ে গেছে।
কত কেজি হবে এটা?
এটা 7-8 কেজি হয়ে যাবে।
আপনি তো খান বাদাইছেন কাকা, শুধু টাকা আর টাকা মাটির তলে। দেখান, উঁচু করে দেখান, আমরা একটু দেখি।
এই মাটি রয়েছে, এখনো মাটি ধরা হয়নি। এই যে এটা, এই যে।
বাজারে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, বাজারে কালকে সকালে বাজারে চলে যাবেন। এখন বাজার ঘাটে যাওয়ার সময় হয় না, বাজারে যাতেই যায় না ব্যাপারীরা।
মানে এত কদর?
হ্যাঁ, এত কদর।
এ আর একটাই তুল শুরু করে দিলাম।
কয় কেজি হতে পারে এটাই?
তা ধরেন এটাও 6-7 কেজির ব্যাপার।
হ্যাঁ, আপনি তোলেন, আমরা একটু দেখি। মাটির তলে জিনিস আসলে সঠিক বলা যায় না।
না, তা বলা যায় না।
তবে আপনারা তুলে তুলে অভ্যাস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
ধারণা করছেন যে গাছের গোড়া দেখে যে এটা বড় হবে এমন।
সাবল দাও।
না, না।
বাবা রে বাবা, এই তো আছে খেলা।
আজকে সারাদিন কয় পিস তুললেন?
এ প্রায় 70 পিস।
ওরে বাবা, অনেকগুলো তুলেছেন।
এই দেখেন অবস্থা।
তাই তো দেখছি। আচ্ছা, বর্তমানে কৃষকেরা বলছে যে চাষাবাদ করে লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
না, চাষবাস আমার কাছে কোনো, আমি আল্লাহ আমার এরকম লস করায়নি, আল্লাহ পাক আমার খুব ভালো দেয়।
আচ্ছা, আপনি কোন নিয়মে এই ওল চাষটি করেছেন?
এটা আমি চাষে, যখন আমি চাষ করছিলাম ওই সময় বীজ দানা, টিএসপি, পটাশ, বোরন, এইগুলো আমি জমিতে চাষ করছিলাম।
কাকা, এখানে যে ওলগুলো বড় বড় হয়েছে তাতে আপনি খুশি তো, নাকি এর সাথে আরো আশা করছিলেন আপনি?
না না না, এর থেকে আমি আর আশা করি না, আল্লাহ খুব ভালো দিয়েছে।
বাজারে চাহিদা কেমন এখন?
খুবই ভালো, খুবই ভালো।
কাকা, অনেকে বলে এই ওল খালি নাকি গাল চুলকায়।
এটা তা না, এটা মাদ্রাস ওলটা কাঁচাও খাওয়া যায়, এটা কাঁচাও খাওয়া যায়। যদি মনে করেন একটু মাছ দিয়ে রান্না করবেন তাহলে খুবই ভালো লাগলো, নোনা মাছ দিলেন।